হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই বলো? আমার তো দিন ভালোই কাটছে, চাপেই কাটছে একটু। আর এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে চলে গেছিলাম হচ্ছে আইবুড়ো ভাত খেতে। হ্যাঁ, আজকে পুপাই সাথী দিয়ে আমাদেরকে আইবুড়ো ভাত খাবে, আমাদেরকে মানে আমাকে খাওয়াবে, আর তার সাথে সবাই খাওয়া দাওয়া করবে। তো আমি আর আমার বৌদি চলে এসেছি আমাদের এখানে রেস্টুরেন্টে ক্রাউনে। আর আমরা এতজন ব্যাটালিয়ান ছিলাম যে ভদ্র সমাজে আমাদের জায়গা হয়নি, জোকস ব্যাপার। আমাদের আর কি এতজন ছিল বলে আমাদের ওখানে সিট পুরো ফুল ছিল, বুকিং করা সত্ত্বেও আমরা পাইনি, কারণ একটু চাপ ছিল ওদের রেস্টুরেন্টে সেদিন।
দাও কি দেবে দাও।
তো আমাদেরকে এই প্রাইভেট জায়গাটা দিয়েছে।
হ্যাঁ দাও।
আর এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি।
হ্যাঁ
এই যে সাথীদি আমাকে গিফট করছে একটা পুতুল, কারণ আমার ছোটোবেলা থেকে সাথীদি আমাকে পুতুলই গিফট করে, আর তাই জন্য আইবুড়ো ভাতেও আমাকে পুতুল গিফটটা ফার্স্ট করেছে, তারপরে একে একে জিনিস গিফট গিফট করেছে।
এদিকে তাকা। আরে ভিডিওই তো হচ্ছে। ধরে থাকবে এরম করে।
একটা খুব সুন্দর স্টোল দিয়েছে সাথীদি আমাকে, আর পুপাই আমাকে খুব সুন্দর একটা ড্রেস দিয়েছে, নাইটি বিশেষ করে।
হ্যাঁ খুলে ফেল খুলে ফেল।
তো যাই হোক, আর এই যে সব ব্যাটালিয়ান, এখানে রিয়ান আছে, মিঠি আছে, রিদ্ধি আছে, আর সাথীদি, সুরজিৎ দা, সুমনদা, পুপাই সবাই ছিল। আর আমরা এখানে গিফটগুলো দেখাদেখি করছিলাম, কারণ আমাদের তো খাবার আসতে একটু দেরিই আছে, তাই জন্য আমরা এখানে বসে সব দেখাচ্ছিলাম।
বন্ধ করবো?
এই দেখো, এই এই নাইটিটা আমাকে পুপাই দিয়েছে। আর এরপরে আমার জন্য যে স্পেশাল থালিটা ছিল সেটা চলে এসেছে। আর আমার তো দেখেই মাথায় হাত যে আমি এগুলো খাবো কী করে, কারণ অলরেডি আমি এক জায়গায় আইবুড়ো ভাত খেয়ে এসেছি। আমি পুরো ফুল ছিলাম, কারণ আমার এতটুকুও জায়গা ছিল না পেটে। তারপরেও বসেছিলাম, আর এরা সবাই ওয়েট করছিল দাদাইয়ের আসার জন্য, কারণ দাদাইও আমাদেরকে জয়েন করতো। আর ও না আসা অবধি কেউ খাওয়া শুরু করছিল না, সবাই আমারটা দিয়ে দিয়েছিল, কারণ আমাকে বলছিল তুই স্টার্ট কর, ভাই আসলে তারপরে আমরা অর্ডার করব খাবার, নয়তো এই ঠান্ডার মধ্যে সব ঠান্ডা ফান্ডা হয়ে যাবে খাবার দাবার, সেটা ভালো লাগবে না। তো আমি তো খাওয়ারই ইচ্ছা নেই, কিন্তু কী করে শুরু করব দেখো, যতক্ষণ মানে সাজানো ছিল সাজানোই আছে, দাদাই অনেকক্ষণ বাদে এসছে। এরপরে আমার পাত থেকে আমি সব তুলে তুলে তিশাদিকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার পক্ষে এত খাওয়া সম্ভব ছিল না। আর এখানে সবারই খাবার মোটামুটি চলে এসেছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, সবাই তো দারুণ খেয়েছি আমরা। আর এখানে
আমাদের সবার ছবি তুলবি কালকে এসে এসএলআরে।
কী ছিল, বাটার নান ফান অনেক কিছু ছিল, আমার এখন আর মনে নেই সেটা। আর আমরা এখানে প্রচুর গল্প করছি আর খাচ্ছিলাম।
হ্যাঁ আমার না কি ভালো লাগে, কবে মনে আছে তনুশ্রীদির এসএলআরটা নিয়ে মিছি মিছি ছবি তুলেছিলাম ধার করে।
আর আমার খাওয়াটা দেখে বুঝতেই পারছো যে আমি কত স্লো হয়ে গেছি, কারণ আমার যখন একদমই খিদে থাকে না তখন আমি খুবই স্লো খাই, মানে খাই কম, কথা বলি বেশি। আর এরা তো মানে সব ফাঁকা করে দিয়ে আবার এক রাউন্ড আসবে সেই জন্য অপেক্ষা করছে। আর আমার এখানে থালাটা অনেক কষ্ট করে আমি শেষ করেছি। আর এখানে দেখো এরা এখনও খাওয়া দাওয়া চলছে, এই ঠান্ডার মধ্যে এরা কোল্ড ড্রিঙ্কস খাবে, কি জানি বাবা এরা কী করে, আমার মাথায় ঢোকে না। আর এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে সুরজিৎ দা, যে সবসময় আমাদের পিছনে লাগে।
আর একে দেখো, এ মানে এত সারাক্ষণ দুষ্টুমি করে যে কি বলবো রিয়ানটা। এরপরে ঠান্ডার মধ্যে আমরা আনন্দ করতে করতে মাঝখানে অনেক কিছু করেছি, সেটার আর ভিডিও করিনি কারণ ভুলেই গেছি।
ভালোই কাটলো আজকের দিনটা বল।
আমরা সবাই একসাথে থাকলে একদমই মাথায় থাকে না যে ভিডিও করব বা কিছু। যাই হোক, এরপরে রাস্তাতেও দাঁড়িয়ে পাগলামি করছি। রাত্রির এগারোটা সাড়ে এগারোটা বাজে, তখনও আমাদের কারুর বাড়ি যাওয়ার কোনো নাম নেই।
যা কি হলো? এই যে সুমু, এইটাই বেশি একদম।
তো যাই হোক, এইভাবেই দিনটা শেষ করেছিলাম সেদিন, ভীষণ আনন্দ করেছিলাম। সবার শেষে একটা গ্রুপ ফটো দিয়ে দিলাম তোমাদেরকে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।